মাছ নেবেন, মাছ নেবেন, মাছ মাছ মাছ, সস্তায় মাছ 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 নেবেন, মাছ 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 মাছ, 200 টাকা।
ভালো মাছ।
সবার সামনে মা এখন একটা নেচে দেখাবে, একটু নেচে দেখাও তো মা,
না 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 না, আমি তোমার কথা রাখবো না।
একটু নেচে দেখাও তাহলে সবার সামনে।
না,
বুড়ি একটু নেচে দেখাবে, দেখাও তো
আমিও তোমার কথা রাখবো না।
তাহলে সবার সামনে একটু বাবা একটু ব্রেক ডান্স করবে। ট্যাং টুং ট্যাং টুং ট্যাং। রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি, জাল ফেললাম জলের ভিতর, উঠলো যে জল পরি, উঠলো যে জল পরি। জিন্দগি এক সফর হ্যায় সুহানা, ইয়া কাল ক্যা হো কিসনে জানা। আহা কি আনন্দ আকাশে বাতাসে গানে গানে।
আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে সকালে আমাদের রান্না হয়ে গেছে আলু পেঁপের তরকারি, কুমড়ো দিয়ে ছোটো মাছ দিয়ে টক, ইলিশ মাছের ঝোল আলু দিয়ে, আর এখানে হয়েছে মায়া মাছের চচ্চড়ি। এটা হলো পাট শাকের ঝোল চিংড়ি মাছ দিয়ে, শাপলা বুটি চিংড়ি মাছ দিয়ে, আর নিসার আর আপনাদের দাদাভাইয়ের জন্য মাছ ভাজা, আর এখানে ফুলকা পাটাও হবে।
এই যে আমি আর মা যাচ্ছি হেঁটে হেঁটে নিচে নামছি, কারণ একটু ঘুরতে যাব, সন্ধ্যা হয়ে গেছে। আমরা যাব সুন্দর এক জায়গায়, পৃথিবীর সব থেকে বেশি কাশফুল যেখানে ফোটে সেই জায়গাটা, পৃথিবীর সব থেকে বেশি কাশফুল। আমরা হেঁটে হেঁটে নামছি নিচের দিকে, আর বুড়ি বাবা নিসার নামছি লিফটে করে। আমরা এখন থার্ড ফ্লোরে আছি। চলো বা নিচে, একটু ক্যালোরি বার্ন হবে। নিচে নামার সময় তো অসুবিধা হয় না, হ্যাঁ ওঠার সময় একটু অসুবিধা হয়।
উঠতে পারবো না।
দেখলাম আমরা কত আগে চলে এসেছি, আমরা চালাক।
সে আসলাম, আমাদের মজাই লাগলো, আমরা হেঁটে আসলাম, হেঁটে আসতে একটু মজা লাগলো।
চলো। হ্যাঁ মজা, সাজা সাজা, মজা তো না সাজা।
এই দেখো নামার সময় বার্ন ক্যালোরি not electricity. নামার সময় যদি হেঁটে নামো তাহলে ইলেকট্রিসিটি বার্ন হবে না, ক্যালোরি বার্ন হবে।
তাই চলো। এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা টুকটুকের জন্য দাঁড়িয়ে আছি। টুকটুক এখনো আসেনি এখানে, আর গরমে পুরো ঘেমে গেছি। আর
টুকটুক কখন আসবে কোনো ঠিক নেই।
আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা যাচ্ছি পৃথিবীর সব থেকে কাশফুল যেখানে বেশি ফুটেছে সেই জায়গাটায়। এটা হলো ওয়ার্ল্ড রেকর্ড, ওয়ার্ল্ড রেকর্ড।
ঘেমে জল যাওয়ার আগেই। হ্যাঁ, কোনোদিন দেখিনি আমি, আমরা কেউ দেখিনি কোনোদিন এত কাশফুল ওইখানে।
হ্যাঁ
আপনাদের তো ঘরের থেকে দেখালাম, এবার কাছে নিয়ে আজকে দেখাবো। আজকে কিন্তু শর্ট ভিডিও করবো না, শুধু আজকে মানে দেখতে যাচ্ছি আর ব্লগ করতে যাচ্ছি। চলে এসেছে,
1 2 3 4 5 না
চলো।
হয়ে যাবে, না হয়ে যাবে, না না তিনজন হয়ে যাবে, বসো।
আমি সামনে যাচ্ছি, আমি সামনে যাচ্ছি।
আমরা নিসার তো, আমি আর ভাই আজকে গাড়ি চালাচ্ছি।
কি দরকার আছে?
এই যে আমাদের টোটো ভাই, ভাই গাড়ি চালাচ্ছে আর আমি বসে আছি। হ্যাঁ শিখে নিচ্ছি কিভাবে চালাতে হয়, দেখা একটু, চলো চলো দেখি। এই যে টোটো, সামনে সামনে বাঁধের পার উঠবে, দেখা যাক সামনে ওঠে কিনা।
দাম আছে গো।
হ্যাঁ
তাহলে পানটা তুমি উঠবে না, নামতে হবে, পানটা তুমি উঠবে।
নামবো, চলো নামি।
পানটা না থাকলে আমি উঠে যেতাম।
এই যে না না কিছু হবে না, না হ্যাঁ
আমি তো কিচ্ছু হবে, আমি বেশি ভার না, হালকা পাতলা।
যাও যাও পাতলা। বাবা মার ব্যাগখানা হেভি হয়েছে তো।
এই উঠবো না মনে হচ্ছে।
দেখি দেখি দেখি, উঠে গেছে উঠে গেছে, উঠে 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 গেছে।
আমি হলে এত রিক্স, আমি
নিসার কাশো বাবা, তুমি আমার হাত ধরে রাখবে। চলে আসো, মনে হচ্ছে আমরা ট্রেকিং করতে যাচ্ছি। চলে আসো চলে আসো।
দেখলা আমাকে নিয়ে উঠে গেল, কত হালকা আমি।
কি হ্যাঁ, উনিও বুঝতে পেরে গেছে যে তোমার এনে না উঠলে পরে আবার ঘুরে যেতে হতো,
কি দেখতে যাচ্ছি, কি দেখতে যাচ্ছে বলো?
রাস্তা ঘুরে যেতে হতো। কি বলো ভাই?
হ্যাঁ,
বুঝে গেছিল। এই যে চলে এসেছি আমরা। আর কত সুন্দর কিচকিচ করে বালি নাহি কোথা কাদা, কিচকিচ করে বালি নাহি কোথা কাদা।
আরে তো তাড়াতাড়ি যাও,
এই যে আমাদের সাথে আসছে বুরকি নাদা।
পিছনে আরো নিচে যাও, নিচের থেকে ভিডিও করো।
Tap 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 tap. আসো চলে আসো চলে আসো চলে আসো। কিচকিচ করে বাড়ি নাহি কোথা কাদা, নিসর্গের সাথে চলে আসছে বুরকি নাদা।
কি বলে হাদা হাদা আমার হাদা।
লাল গেছিল আবার ঠ্যাং এখনই ভেঙে, সাবধানে হাঁটো। ইসের ঠ্যাং ভেঙে গেছে কিন্তু পা, সুব্রত ছেলের। দেখতে দেখতে সূর্যটা নিচে নেমে গেছে, তো এক্ষুনি নিচে নেমে আসবে। আমরা ওই পারে যাওয়ার আগে হয়তো নিচে নেমে আসবে সূর্য। কি সুন্দর বালি
অন্ধকার হয়ে গেছে, তাই আজকে আবার
বাবা, বিচের মতো লাগছে না দেখতে?
কি সুন্দর বালি, আজকে বালিগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে।
বাবা বিচের মতো লাগছে?
এর আগে একদিন আমরা এসেছিলাম ভিডিও করতে, একটা ভিডিও করতে পারিনি, অন্ধকার হয়ে গেছে, তাই আজকে আবার এসেছি। আর আজকে আর কি সুন্দর বালি, আজকে বালিগুলো পুরো সাদা সাদা হয়ে গেছে।
বাবা বিচের মতো লাগছে না দেখতে? বাবা বিচের মতো লাগছে?
তাই যাবো আমরা এবার। কেমন লাগছে বলো?
এ দোস্তি
আমরা চলে এসেছি বিচে এখন। নিসা কেমন লাগছে বিচে? ভালো লাগছে নিসার বিচে?
আইল্যান্ড,
আর নৌকা ওই পাশে আছে দাঁড় করানো, ওই যে আইল্যান্ড।
আইল্যান্ড, আইল্যান্ড, একদিন আইল্যান্ডেও যাব।
হ্যাঁ, আর সূর্য এখনই অস্ত চলে যাবে,
এটাও তো আইল্যান্ড। আর নৌকা ভাড়া করবে, এটা আইল্যান্ড না।
এখনই পুরো রাত হয়ে যাবে, 10-15 মিনিটের মধ্যে বলো। ঠিক আছে চলুন তাহলে ওই পাশে গিয়ে আবার দেখা হবে। কত লোক যেন চান করছে জলের মধ্যে, কি সুন্দর। নিশা চান করবে জলে, কি সুন্দর চান করছে জলে।
এই যে আমরা সবাই উঠে গেছি নৌকায়। এদিকে কত লোক, এদিকেও লোক। দোস্তি হাম नहीं छोड़ेंगे বাবা, तोड़ेंगे दम मगर तेरा साथ ना छोड़ेंगे। तेरी जीत मेरी जीत, तेरी हार मेरी हार, ओ मेरे हम सफर। কেমন লাগছে মা?
ভালো নৌকায় উঠে ভালো লাগছে না?
দেখ ঘুরে গেছি কেমন।
হ্যাঁ, এবং গরম এই জায়গা খুব।
এই দেখো খুব তাড়াতাড়ি লোক আসে একটু পর।
হ্যাঁ হ্যাঁ,
এই যে বন্ধুরা কত কাশবন।
এইটাও পুরো
আমরা প্রবাদে শুনেছি যে দূর থেকে কাশবন ঘন লাগে, দূর থেকে নয় বন্ধুরা, কাছ থেকেও এখানে কাশবন ঘন লাগে। আর এখানে প্রচুর কাশবন, মানে কাশ ফুলে ভর্তি হয়ে আছে। এই যে বন্ধুরা দেখাচ্ছি দেখুন, কয়েক সোনা কয়েক হাজার বিঘা জমি হবে এখানে। উঁচু একটা ড্রোন হলে যা শুট হতো না বন্ধুরা, দারুণ হতো এখানে। আর এই কাশবনের সাথে এই সূর্যটা কিন্তু দুর্দান্ত কম্বিনেশন, দারুণ লাগছে। মা বাবা নিসার বুড়ি সব দূরে চলে গেছে, আমিও দূরে আছি, একটু হেঁটে যাওয়ার চেষ্টা করি। কোথায় যাচ্ছ? যাও।
সুন্দর লাগছে।
হ্যাঁ
ফিরা যাবে না কথা।
হ্যাঁ, ছিঁড়াই কি করবো,
ছিঁড়ে কি করবো আর।
কি লাল লাল
সুন্দর।
ধরো, এই দেখো সবাই মিলে
ধরো
লাল লাল
আমরা কাশফুল ধরেছি, কাশফুল ফুটে গেছে।
কাশফুল দেখলে কি মনে হয় পুজো এসে গেছে।
কাশফুল মানেই তো দুর্গাপূজা এসে গেছে।
দুর্গা না মা, দুর্গা।
দুর্গা পূজা, দুর্গা পূজা, দুর্গা পূজা।
হ্যাঁ মা একটু ঘেমে অস্থির হয়ে গেছে, তাহলে ভাবো আমরা যখন ভিডিও করতে আসি কেমন কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, এমনি করে করাই যায় না ভিডিও,
বিশাল কষ্ট।
হ্যাঁ হ্যাঁ ভাবো, তারপর ওইটা নিচে নামাতে হয়, উপর ওঠাতে হয়, অনেক
জলে চুল ভিজে নষ্ট।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট প্রচুর।
কষ্ট। আর কি সুন্দর ব্যাকগ্রাউন্ড দেখো মা, এদিক তাকাও কি সুন্দর লাগছে।
হ্যাঁ, যা চল ভিতরে।
সাপ টোপ সাপ কোপ থাকতে পারে তো। তেরি জিত মেরি জিত, তেরি হার মেরি হার, ও মেরে হাম সফর
তোমার একটু ভিডিও করে দিই। কিন্তু কাশ বন কিন্তু সত্যি দূরের থেকেই বেশি সাদা লাগছিল।
জান তুঝপে ছেড়েঙ্গে। না না এখন আমরা দেখতে পাচ্ছি না তো কাশফুলটা,
এই যে এইটাই চলো, এইটাই এইটাই।
আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, দূরে থেকে যত সুন্দর লাগে দেখতে, কাছে এসে আমরা
তুমি এত খাটো, তুমি দেখতেই পাচ্ছ না।
হ্যাঁ কাশফুল দূর থেকে, কাশবাগান দূর থেকে বলে না ঘন লাগে, এটা কাছ থেকেও সত্যি সত্যি ঘনই লাগছে। অনেক কাশফুল মা,
কি ভালো লাগছে।
কিন্তু তোমার মুখই দেখা যাচ্ছে না বুড়ির।
কার
হ্যাঁ
মুখ দেখানোর জন্য না, ফুলগুলো দেখানোর জন্য এত ভালো লাগছে, heavy লাগছে, হেভি।
ফুলগুলো তো দারুণ সুন্দর লাগছে দেখতে। তাহলে 3x ফুল দেখাই।
কি সুন্দর।
আহা কি আনন্দ আকাশে বাতাসে গানে গানে। তারপরে
কি সুন্দর।
গানে গানে আমি তো ভুলে গেছি, ভুলতে
মনে হচ্ছে এই কটা বাড়ি নিয়ে গেলে ভালো, তুমি তো ফিরতে দেবে না তাই না এখান থেকে?
ওয়াও কি সুন্দর।
স্মৃতি দেবে না। না,
না, একটা দুটো তো নিয়ে যেতে পড়েছি।
এই যে এইগুলা কি কেউ চাষ করছে নাকি?
না না,
না না একাই হয়ে যায়।
তাহলে নিতে দেবে না কেন?
চাষ করে নাও, নিলে পরে।
চলে আসো।
তাহলে এবার রাস্তায় দিয়ে যাই না, কোথায় যাই ভিতরে?
কি সুন্দর কাশফুল।
এই যে কাশ, এই যে আমার কাশফুল, এই যে আমার কাশ বাগান, এই যে আমার কাশফুল, এই যে সোনা বাবা, এই যে আমার সোনা বাবা।
এটা তো সোনা, এটা তো সোনা মানা
কাশফুলগুলো একটু ধরো, আবার
তোমার সোনা।
কাশফুল
কয়দিন পর আর থাকবে না। আপনারা যারা যারা আসার ইচ্ছা, যারা যারা বাড়ি কাছে আছে এখনই চলে আসুন, আর কয়দিন পরে কিন্তু আর কাশফুল থাকবে না এখানে।
না মা, হাত কেটে যায়, হাত কেটে গেলে কিন্তু হাত শুকাবে না কাশফুলে মা।
হ্যাঁ, আর কয়দিন পরে আর থাকবে না বলো, খুব তাড়াতাড়ি ঝরে যায়।
হ্যাঁ হ্যাঁ, যদি কারোর কাছাকাছি বাড়ি থাকে তারা একবার এসে ফাঁসির ঘাট থেকে ঘুরে যান।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, মানে ভর্তি এইরকম।
আর ঘেমে দেখো, ঘেমে টস টস করে জল পড়ছে।
হ্যাঁ, আর এইদিকে একটু কি সুন্দর লাগছে, সূর্যটা অস্ত যাবে আর সূর্যের সামনে দিয়ে কি সুন্দর কাশফুল।
আমাদের কোন দিকে ঘর, আমরা কোন জানলা দিয়ে দেখি?
বাহ, দেখো এটা কি ভালো লাগছে কাশফুলগুলো সূর্যের সামনে দিয়ে।
ওই যে মনে হয় ওই ঘরটাই
সোজা করে ধরো।
নিশান, ওই যে দেখা যাচ্ছে উপরে, সেইটাই কি আমাদের ঘরটা?
সেদিনও আকাশে ছিল কত ফুল, কি ফুল।
এরকম চান করেছিস তোরা?
আর ওই যে দূরে শুট হচ্ছে, আগমনী শুট করতে এসেছে কেউ হয়তো এখানে, এখানে সমানেই আসে শুট করার জন্য।
আরেকবার ওপর থেকে দেখাচ্ছি, ওপর থেকে দেখাচ্ছি, কত কাশফুল, কত কাশফুল, কত কাশফুল। আর ওইদিকে তোরসা নদী। অবস্থা খারাপ হয়ে গেছে না? গরমে অবস্থা খারাপ
নৌকার ভাড়া দেওয়া হয়ে গেছে ওই যে সামনে না?
না? ওইখানে ভাড়া দিতে হয়। হ্যাঁ
5 টাকা যেতে 10 টাকা।
হ্যাঁ, আর যদি নৌকায় না ওঠো তাহলে আর টাকাই নেবে না। এই নৌকায় না, এই কি বলে ওই পারে যদি না পার হও ফাঁসির ঘাট, তাহলে আর টাকাই লাগে না।
তাহলে আমরা কোথায় থাকবো?
এইখানে দাঁড়াও।
পুরো সাদা লাগছে, জুম করে দেখাচ্ছি কাছের থেকে। এখন কিন্তু আমরা কাছে, আমাদের ঘরের থেকে কিন্তু আরো অনেক বেশি মনে হয় সাদা দেখা যায়। না এমনিতেও সাদা দেখা যাচ্ছে, পুরো সাদা। কি দারুণ! আমি জীবনের প্রথম এত কাশফুল দেখলাম, কোনোদিন দেখিনি এত একসাথে। পুরো এইদিকে এইদিকে সব দিকে আছে। নিসা এসে গেছে। নিসা, তোর হাতে এই কাশফুল কে দিল?
যা যাই কোন দিক দিয়ে যাবো?
গিফট করেছে? এখান দিয়ে চলো।
এই যে বাচ্চারা সুন্দর কাশফুলের মধ্যে, বাগানের মধ্যে একদম সুন্দর গোল দিয়ে দিল একটা। আর এই ফুটবল খেলতে গিয়ে কিন্তু সুব্রতর ছেলের, মানে আমার যে দামড়াশালা আছে, দামড়াশালার ছেলের পা ভেঙে গেছে, অরিত্রবালার পা ভেঙে গেছে।
অরিত্র, এইদিকে দেখো কাশফুলটা কি ভালো।
হ্যাঁ, ওর অপারেশন করতে হবে কিনা জানি না, কিন্তু ডাক্তার বলেছে টেস্ট করার পর দেখেছে পা ভেঙে গেছে। এবার কি করতে হবে সেটা একটু পর আমরা জানতে পারবো, জানলে আমরা অবশ্যই আপনাদের জানাবো। আর এই দেখুন সুন্দর কাশফুল। আর মা হাঁটতে হাঁটতে ওই দূরে চলে গেছে, দূরে একটা বাঁশের ব্রিজ আছে তো ওইখানে দেখতে গেছে, সাঁকো আছে।
সূর্য এখনই চলে যাবে আমাদের ছেড়ে, আবার কালকে আসছে। আর কি দারুণ লাগছে, ওয়াও, কি সুন্দর সূর্যটা পুরো লাল হয়ে গেছে। এখনই সূর্য চলে যাবে অস্ত। কি দারুণ লাগছে সত্যি, অপূর্ব।
দেখতে দেখতে পৌঁছে গেলাম আমরা আরেকটা নতুন সাঁকোর কাছে। এইখানে কিছুদিন আগে আমরা এসেছিলাম, তখন কত জল ছিল, আর এখন জলই নেই। আর রাস্তার ভেতরে এত লোকজন থাকে সাইড দিয়ে, আজকে আর পাহাড় দেখা গেল না।
আগুনও জ্বালিয়ে দিয়েছে ওই দিকটায়,
ও পাহাড় দেখা যায় এখানে।
পাহাড় দেখা যায়। দার্জিলিং এর না, ওই ভুটান পাহাড়, জয়গাঁওয়ার পাহাড়। ওই যে মার কথা শুনে ওনারাও হাসছে যে দার্জিলিং এর পাহাড়।
পাহাড় দেখা যাচ্ছে।
বাবা চান করবা নাকি? কুকুরটা মাছ ধরছে। হ্যাঁ ওই দেখো বন্ধুরা, 41 ডিগ্রি দেখাচ্ছে আমাদের এখানে, ফিলস লাইক অনেক বেশি। আর ওই যে কুকুরটাকে দেখতে পাচ্ছেন এই সন্ধ্যার সময়, এও জলের মধ্যে ডুবে আছে। কি গরম, তার মানে বুঝতে পারছেন সবাই কি যে গরম কোচবিহারে, সেটা এটা দেখেই বোঝা যাচ্ছে যে কুকুরও জলের মধ্যে ডুবে আছে। এই সন্ধ্যা হয়ে গেছে এই সময়, এই সন্ধ্যার সময়। ওই দেখুন সূর্য অস্ত চলে গেছে এই সন্ধ্যার সময়ও, তার মানে কত গরম। ওই যে বুড়ি আর নিসার্গ। বাবা দেখো ডগটা, দেখো কত কষ্ট হয়েছে ডগটার গরমে, ডগটা গরমে ওই যে জলের মধ্যে ডুবে আছে।
নিসা বলছে চলো আমরা গরুদের মতো যাই সেই রকম করে।
হ্যাঁ গরম যা তাতে তাই মনে হচ্ছে।
ডুবে গেছে না মরে গেছে?
না বাবা এদিকে আসো ডগ, ওই যে আসো, এই যে কুকুরটা মানে জাম্প, এই দেখো কুকুরটা কি কষ্ট হচ্ছে গরমে।
আমার মনে হচ্ছে ওর পাশে গিয়ে আমিও বসে থাকি, এত সুন্দর মজা করে বসে আছে। এই যে আমাদের সবার ঘোরা হয়ে গেছে, আর গরমে আর ভালো লাগছে না, এই কি অবস্থা দেখুন।
হ্যাঁ এই যে আমরা এখন বাড়ি যাবো, চলো। এই যে পুরো ঘেমে জল, একদম পুরো ঘেমে জল সব।
হ্যাঁ আর আমাদের, হ্যাঁ আমাদের ঘোরাও হয়ে গেছে, এখন যাবো বাড়ি, তাই তো? বাড়ি যাবেন আরো থাকবে?
বাড়ি। না না চলো চলো যাই
খুব গরম, আর ওইদিকে আবার আগুন লাগিয়েছে কারা যেন, ওই দেখো ধোয়া উঠছে ওইদিকে। আর এখন আমরা চলে যাব বাড়ি।
বাড়ি চলো।
এখন মনে হচ্ছে এই জায়গার থেকে যদি নৌকা থাকতো কিংবা টুকটুক থাকতো বাড়ি পর্যন্ত, হাঁটতে হতো না আর।
হ্যাঁ অত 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 কি ভালো না, চলো হাঁটো।
বুঝলেন? এই যে পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসলো, আর এখন মাছ এখানে বিক্রি করবে। এইখানে এত রাত্রে কিনবে লোকজন?
দেখি দারুণ সময় চলে এসেছি, দেখি দেখি দেখি।
হ্যাঁ দেখি কি কি মাছ আছে, পছন্দ হলে নেবে নাকি?
আহা হ্যাঁ
এগুলো মরবি তো, গরম যে পড়ছে।
তাইলে নিয়ে লাভ নেই।
শুধু এই এক রকমের মাছ আছে না আরো আছে?
না না অনেক আছে।
বিক্রি হয়ে যাবে না সব?
সব বিক্রি হয়ে, এটা মেইন জায়গা মাছ ব্যবসা।
সব বিক্রি হয়ে যাবে তুমি না কিনলেও।
ও এইটাই মেইন মাছ। ওই দেখো মাছ দেখে মাছ কিনবে।
হ্যাঁ সবাই কিনবে, এখন এইখানে ভিড় হয়ে যাবে মাছের। না
দেখতে দেখতে মাছ, অনেকগুলো মাছ দিয়ে দিল উনি।
খরিদ্দার চলে এসেছে।
আর খরিদ্দারও চলে এসেছে। আর গ্রামের খরিদ্দার যেরকম হয় সেরকম গ্রামের খরিদ্দারও সবাই চলে এসেছে, ভিড় হয়ে গেছে।
করে এই মাছ
এই গ্রাস কার্প
এই মাছ 50 টাকা পোয়া।
50 টাকা।
250 টাকা।
হ্যাঁ বডি আইনি ছাড়িয়েছি।
আর নিয়ে আসেন, নিয়ে আসেন।
আর কি মাছ আছে এবার আমাদের সামনে ঢালছে মাছ,
এটা পোনা মাছ আছে,
পোনা মাছ,
না না বাটা
বাটা আছে, রুই আছে, মির্গে
বাটা পোনা। আরো মাছ বসে নাকি এখানে? না উনি একাই? ওই সাইডটা বসে না?
না, নদীর মাছ
সকালবেলা পাওয়া যায় মাছ এখানে?
বাবা,
এই নদীর মাছ পাওয়া যায় না?
দুটো তিনটে সময় তো এদিকে বসাই
নদীর মাছ নাই তো।
এই আমরা একদিন এই নদীর মাছ
মানে দুপুরবেলা? ও আচ্ছা, সকালবেলা মারে না, এত বস্তা থাকে না হলে বরফ দিয়ে নিয়ে এস না, যে
এইগুলো সকালেরই মাছ।
এখান থেকে ওরা বিক্রি করছে।
গরম পড়ছে।
এ মাছ টাছ কেনা হয়ে গেছে সবার, আমরা এখন যাচ্ছি।
মাছ কিনলাম, তারপর কেটে দেবে না দেখে নিলাম না, কেটে দিলে নিয়ে যেতাম সন্ধ্যাবেলায় কেনা।
হ্যাঁ অনেক মাছ কিনলাম। ঠিক আছে, এরপরের দিন বটিটা নিয়ে আসবা। বাহ, অনেক মাছ হয়ে গেল তো দেখতে দেখতে, অনেক মাছ নিয়ে এসছে।
আরে আনতে চাই আমরা।
মাছ নেবেন, মাছ নেবেন, মাছ মাছ মাছ, সস্তায় মাছ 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 নেবেন, মাছ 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 মাছ, 200 টাকা, 200 টাকা মাছ, 200 টাকা মাছ, 200 টাকা মাছ নেবেন, 200 টাকা, 200 টাকা মাছ, 200 টাকা নেবেন, 200 টাকা নিয়ে যান, নিয়ে যান, ভালো মাছ।
ভালো মাছ কেউ নেবে না তোমার মাছ।
200 টাকা বললে নেবে না, কম বলতাম।
50 টাকা বলো তো কি বলে? হ্যাঁ 50 টাকায় বলো তো কি বলে?
হ্যাঁ না, 50 টাকা বলেছেন, বাকি টাকাটা আমার দিতে হবে।
না বলো 50 টাকায় মাছ, 50 টাকায় মাছ।
50 টাকা মাছ, 50 টাকা মাছ, 50 টাকা, 50 টাকা মাছ, পোয়া পোয়া, এক পোয়া 50 টাকা।
মান না খাও তুমি। এই মাছগুলো সবই নাকি বিক্রি হয়ে যাবে,
ভাই মাছ নেবেন নাকি?
কেউ নেবে না মাছ, পরে নেবে, আর একটু পরে হয়তো সবাই আসবে কেনার জন্য। নিসার গেছে, নিসার জলটা খেয়ে নাও,
চলো
নিসার জলটা খেয়ে ফেলো।
লাস্টবার আরেকবার কাশফুল দেখিয়ে দিচ্ছি, কারণ আর কাশফুল থাকতে হয়তো আমরা আর আসবো না এখানে।
এই যে আমরা এখন আবার ওই পারে যাব, নদীর ঘাটে চলে এসেছি, কিন্তু নৌকা ছেড়ে চলে গেল এক্ষুনি আমাদের। আর আজকে পাহাড় টাহাড় কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই দেখুন কত নৌকা যাচ্ছে, ওই একটা গেল চলে, ওই আরেকটা আসছে, আরেকটা নৌকা চলে এসেছে পুরো ভর্তি হয়ে, পুরো রাত পর্যন্ত এরকম মানে এসেই যায় আর যায়। আর ইনি এত জামা কাপড় নিয়ে কোথায় যাচ্ছে জানি না, মানে জামা কাপড় বিক্রি করতে গেছিল। কত লোক বাবা, সব মোটর সাইকেলেই বেশি। আর এই যে
এক সাইডে দাঁড়া, এখানে মোটর বাইক যাবে এক পাশে দাঁড়া।
সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সাইডে। দেখি এক সফর হ্যায় সুহানা, यहाँ कल क्या हो किसने जाना, जिंदगी एक सफर है सुहाना, यहाँ कल क्या हो किसने जाना। বাবাই বসে আছে, একটু ঢপ করে গেলেই ঘপাত করে পড়ে যাবে, তারপর নৌকাতে খুঁজতে হবে। তারপরে
আমি একটু ঠেলা দিয়ে দিই।
দিছে আগে তো তুই পাউতো করে আমি খেলা দিই, দেখি কেমন হয়।
ওই যে গাড়িটা উঠছিল না, ওনাকে কষ্ট করে উঠালো। শোনো শোনো আজ কেন মন করে গুনগুন, কথা যেন গান হয়ে যায়। বাবা এখানে বসতে একটু টং লাগলেই পড়ে যাবে ঠপাস করে।
বল গানটা বল।
সাথী ওগো সাথী, রুই কাতলা ইলিশ তো নয়, হায় রে কি যে করি, জাল ফেললাম জলের ভিতর, উঠলো যে জল পরি, উঠলো যে জল পরি।
জল পড়ি জল পড়া।
টিরিং টিরিং।
তোমাদের ভাড়া হয়েছে?
না
হ্যাঁ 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 হ্যাঁ।
না গো, ভাড়া দেইনি আমরা, ভাড়া দেইনি, দেইনি, মিথ্যে কথা বলছে, দেয়নি
ঠিক আছে, এক পার্টি যায়নি কোথাও, খেয়াল করছি।
ভাড়া, ভাড়া দেয়নি, কিন্তু ভাড়া দেয়নি।
পারে না দিলে আবার এই পারে নিয়ে আসবে।
না না, টিকিট আছে, টিকিট আছে। না না, ঠিক আছে, ওইটাই বললাম।
দেখি টিকিট আছে কোথায়, দেখি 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 কই টিকিট আছে, দেখাও, দেখি দাও, দেখি।
টিকিট দেখবো না আমি, ওইটাই বললাম। চারটে টিকিটই আছে।
এই 10 টাকা করে দেখো, এই দেখো 10 টাকা করে
আমরা মিথ্যে কথা বলি না,
ওইটা বললাম আমরা।
আছে, আছে টিকিট আছে।
তুই বলেছিস মিথ্যে।
এ নাও ভাই।
এই কি ভালো লাগছে দেখো,
আমরা মিথ্যা কথা বলি না, তুমি মিথ্যা কথা বলো।
দেখে তো।
ও রুই কাতলা ইলিশ তো নয়।
এই সময়টা
হ্যাঁ হ্যাঁ, এই সময় করলে তো ওরা ভিডিও করতে পারবে না।
কি আরাম লাগছে
ভিডিও করতে না পারলাম, আমরা ঘুরতে বেরোবো,
আমরা একদিন আসবো তাহলে।
নৌকায়। একদিন বলছিল 500-700 টাকা হলে 1 ঘন্টা ঘোরা হবে।
সেই তো বললাম
দারুণ কিন্তু, তাই না?
না, 1 ঘন্টা ঘুরবো।
একটা
ওদের এই এত বড় নৌকা নিয়ে যাবো
কত এত বড় নৌকা তাদের কত
হ্যাঁ
এখনো না।
কেমন লাগছে? কি সুন্দর জল।
কারণ দেখে আমার এটা দেখা ভালো লাগছিল, মাঝখানে হাওয়া লাগছিল। এই যে আমার হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টা না আরো অনেক বেশি কথা।
মনে হচ্ছিল না 1 ঘন্টা থাকলে ভালো হতো। আর এইদিকে পুরো রাত লাল হয়ে গেছে, সিঁদুর মাখা। মানে ভিডিওতে অরেঞ্জ কালার লাগছে, কিন্তু অরিজিনাল লাল লাল লাগছে। এইবার নামবে, এইবার এই যে নামছে,
ফোনটা ধরে রাখো ভালো করে,
তাকাও এদিকে আসো। কেমন মানুষ তুমি! আমি ভাবছি ভালো করে নামও বলবা, ভালো করে নেমো পড়ো না যেন, বলে কি ভালো করে ফোনটা ধরো, ফোনটা যেন পড়ে না, এরকম মানুষ তুমি।
কুমড়ো পটাশ ভালো করে ধরো। কি যেন বলছে, বলছিলাম বাবা ভুলে গেছি
তুমি বলছো ভালো করে ফোনটা ধরো পড়ে না যেন, আমি ভাবছি বলবা ভালো করে আসো পড়ো না যেন,
না বললো ভালো করে ধরো, পড়ে না যেন।
ফোনটা পড়ে না যেন। ভিডিও,
অন্য কিছু সুন্দর মিলিয়ে বলেছিলাম।
হ্যাঁ ভিডিওতে করা আছে দেখবা।
ওই তো তুমি পরে গেলে বড় জোর ভিজতা, ফোনটা পরে গেলে তো নষ্ট হয়ে যেত।
তোমার তাহলে ফেলাই দিই, তুমি ভিজে যাও।
যাবি নাকি তোরা? নাকি
হ্যাঁ
হ্যাঁ
হেঁটে যাবি না টুকটুকে?
হেঁটে হেঁটে হেঁটেই যাই চলো, 10 টাকা করে বাঁচবে।
হেঁটে না, না না হেঁটে যাবো না, টুকটুকে যাবো। না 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা দেখলাম বুড়ি পার
আমার 10 টাকা দাম চলছে।
এইখান থেকে, এইখানে। এই যে আমি হেঁটে হেঁটে যাব, আমি আর মা হেঁটে যাব, আর বুড়ি নিসার আর বাবাই টুকটুকে যাবে। ও তাহলে আমরা তিনজনই হেঁটে যাব। তিনজন হেঁটে গেলে আমাদের 30 টাকা বেঁচে যাবে।
হাঁটার জন্য হাঁটবো।
হাঁটার জন্য হাঁটবো। আমার কাছে নাও, নিয়ে যাও।
হয়ে গেছে, যাই দাঁড়াই দাঁড়াও।
ঠিক আছে যাও। এই যে আমরা এই রাস্তা দিয়ে নামা শুরু করে দিয়েছি, সেই ঢালু রাস্তা দিয়ে, বাঁধের পাড়ের রাস্তা দিয়ে।
হ্যাঁ, একটুখানি আগে এখান দিয়ে আমরা
মা আর বাবাই ঘেমে গেছে, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা সবাই।
গরমে ঘামছে।
প্রচন্ড গরম, দেখালাম তো কুকুরটাও নদীর জলের মধ্যে ডুবেছিল। বাবাইকে বললাম একটা জামা পরে নিতে, তাই আমার গেঞ্জিটাও উপর দিয়ে একটু দিয়ে নিল, না হলে কমান্ড বন্ধ করে দেয় তো। আর এই যে চা হয়ে গেছে, এই যে বুড়ি চা খাচ্ছে, মা চা খাচ্ছে, মার হলুদ বাবার হলুদ ম্যাচিং ম্যাচিং।
বুড়িলাল।
এই যে মারও হলুদ আর বাবারও হলুদ। আর সবার সামনে মা এখন একটা নেচে দেখাবে, একটু নেচে দেখাও তো মা,
না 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 না, আমি তোমার কথা রাখবো না।
একটু নেচে দেখাও।
না
তাহলে সবার সামনে বুড়ি একটু নেচে দেখাবে, দেখাও তো।
আমিও তোমার কথা রাখবো না।
তাহলে সবার সামনে একটু বাবা একটু ব্রেক ডান্স করবে। ট্যাং টুং ট্যাং টুং ট্যাং।
বাবা তো বাবা
আর এই যে নিসার্গের মাথা টাক দেখা যাচ্ছে দেখি। তাহলে আমরা গ্রিন টিটা খেয়ে নিই। গ্রিন টিটা দেখে, কালারটা দেখে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলবেন।
না না, ভালোই আছে, ভালো।